কয়েক বছর আগেও আরিফুলদের পরিবারের অবস্থা এমন ছিল না। নদী ভাঙ্গন এই পরিবারের স্বপ্নেও ভাঙন ধরেছে। আমেনা জানান, তার বাবার 6-7 বিঘা আবাদি জমি ছিল। সব নদী গর্ভে বিলীন হয়ে গেছে। যে কোনো সময় তাদের বাড়িটাও নদীতে ভেঙে যাবে। এবার ভাঙলে তাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না। শুধু মাছ ধরে সংসার চলে না। পদ্মা নদীতে আগের মতো আর মাছ পাওয়া যায় না। তাই কোহিনূর জমি বর্গা নিয়ে 4.5 বিঘা জমিতে পেঁয়াজ চাষ করেছিলেন। এবার পেঁয়াজের দাম ছিল না। প্রায় 3 লাখ টাকা লোকসান হয়েছে। সব ঋণের টাকা। ঋণ শোধ করতে হলে গরু তিনটি বিক্রি করতেই হবে। বাধ্য হয়েই গরু দায়িত্ব কাঁধে নিতে হয়েছে স্কুল পড়ুয়া আরিফুলকে। আমেনা বলেন, ভাইডা আমার নিঃস্ব এতিম হইয়া গেল। আমার বাপের কোনো ভাই ছিল না। আরিফুলও একা। আমাদের আর কোনো অভিভাবক নেই। কানতে কানতে মায়ের গলা ভাঙিয়ে গেছে, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। কোহিনূর শেখের সঙ্গে সেদিন ট্রাকে ছিলেন আরেক ব্যবসায়ী মোবারক হোসেন। জানালেন, দীর্ঘ যাত্রাপথে গরুর গায়ে মাঝে মধ্যে পানি ছিটাতে হয়, লেজ টেনে দিতে হয়, না হলে গরু শুয়ে পড়ে। একটা গরু শুয়ে পড়লে অন্য গরুর আর দাঁড়ানোর জায়গা থাকে না। সেজন্যই গরুর সঙ্গে গেরস্থেরও দাঁড়িয়ে থাকতে হয়। সেদিন অর্থাৎ 1 জুন রাতে 1:15টার দিকে তাদের ট্রাকটি মির্জাপুর থানার দেওহাটা এলাকায় থামানো হয়েছিল। এমন সময় একটি সবজি বোঝাই ট্রাক এসে ধাক্কা দেয়। গুরুতর আহত হন কোহিনূর শেখ। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। 5ই জুন বিকেলে জানা গেল, আরিফুলের তিনটি গরু 4,45,000 টাকা বিক্রি হয়েছে। বছিলা হাটে আরিফুলের সঙ্গে ছিলেন তার বড় ভগ্নিপতি দুলাল হোসেন। তাহার থেকে জানা গেল, বাজার মন্দা, সে অনুযায়ী আলহামদুলিল্লাহ। 3 দিন আগেই বাবা হারানো ছেলেটার চোখ মুখ এখনো আতঙ্ক। সে রাতের কথা স্মরণ করে বলেছিল, আমি গাড়ি থাইকা লাফ দিয়ে নামলাম, ইশারায় এক ড্রাইভারের কাছ থেকে পানি চাইলাম। আব্বার মাথায় পানি দিলাম, ডাক পারলাম, আব্বা কথা কন। আব্বা কোনো কথা কয় না। আব্বা এমনি করেই চলে গেল।